হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো গতকাল পঞ্চম দোল ছিল। পঞ্চম দোল উপলক্ষে আমার বান্ধবীর বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল, আমরা যখন উপস্থিত হলাম তখন ভোগ আরতি শুরু হয়নি, পর্দার পেছনে রাধা মাধব বিরাজ করছিলেন আর হরিনাম কীর্তনের সাথে সবাই নৃত্য পরিবেশন করছিল। যার কিছুক্ষণ ওয়েট করার পরে শুরু হলো ভোগ আরতি। ভোগ আরতি সত্যি খুব দেখার মতো, এত সুন্দরভাবে আরতি হয়, না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখো বন্ধুরা, আরতির কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখতে থেকো। সকলে মন প্রাণ দিয়ে রাধা মাধবকে ডাকছিল আর কীর্তনের সাথে সাথে সবাই নৃত্য পরিবেশন করছিল। যতক্ষণ ছিলাম সত্যি খুব ভালো লেগেছিল অনুষ্ঠানটি। প্রায় 1 ঘন্টা ধরে ভোগ আরতির অনুষ্ঠান হয়েছিল। দেখো রাধা মাধবকে কত সুন্দর লাগছে। আরতি শেষে সব ভোগ নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লো। প্রচুর ভিড় হয়েছিল আর দুপুরবেলা প্রায় 2:30 বেজে গিয়েছিল, যার জন্য খাবারের লাইনটাও প্রচুর পড়ে গেছিলো। সবারই তাড়া ছিল কত তাড়াতাড়ি খেতে বসবে। যাই হোক, আমরা দ্বিতীয় ব্যাচে বসতে পেরেছিলাম। খাবারের আইটেমও খুব ভালো ছিল আর রান্নাও সত্যি খুব ভালো হয়েছিল। প্রতি বছরই বান্ধবীর বাড়িতে এই অনুষ্ঠানটা হয় আর সত্যি আমরা খুব আনন্দ করি। 3টে দিন আমরা খুব আনন্দ করি। নগর কীর্তনে আমরা বেরোতে পারলাম না, কেননা অনেক ভোরে নগর কীর্তনে ওরা বেরিয়েছিল, তা আমরা অত ভোরে একটু দূরে থাকি বলে আসতে পারিনি। দেখো ভোগ দর্শন করো, তোমাদের সবাইকে ভোগ দর্শন করাচ্ছি।
কোনটা দিদি কোনটা?
এরপরে দেখো সবাই খেতে বসেছিল।
হ্যাঁ, এবারে তুলসীটাকে সাজছে। আগের বারেরটা ভালো হয়েছে না এবারেরটা? আমি বলছি দুবারেরটা। বলছে বান্ধবীর বাড়িতে, ওই জন্য নিন্দা করবে না। আজ না ভালো সত্যি তুলসী মঞ্চটাকে এবার সাজা।
ভোগের রান্না এত সুন্দর হয়, নিরামিষ রান্না কি বলবো, আমরা বাড়িতে সত্যি এইভাবে রান্না করলে আমাদেরটা এত সুন্দর হয় না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক ভালো।